ওয়াও, বিশাল বড় রুম। চলুন চলুন ভেতরে যাই। ফোর সিটের চেয়ার টেবিল পাতা আছে, এখানে মনে হচ্ছে খাওয়া দাওয়া হয়। আর পেছনে তো বেসিন দেখতে পাচ্ছেন, বিশাল বড় বেসিন, দিব্যি তিন চারজন ভালোভাবেই হাতটা ধোয়া যাবে। আর ওর পাশেই আছে বাথরুম, তো খুবই সুন্দর একদম। তারপরে সকালে ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছে আমার মনের মতো একদম, পেটাই পরোটা, ঘুগনি আর সাথে ডিম সেদ্ধ। তো জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, গল্প হচ্ছে। আমি তো ভীষণ আনন্দ করছি আর মনে মনে ভাবছি এরকম যদি প্রত্যেক দিন হতো, কাজকর্ম করতে হতো না, সকালবেলা উঠে এরকম সুন্দর ব্রেকফাস্ট দিয়ে দিত কেউ, আহা জমে যেত, পুরো জমে ক্ষীর হয়ে যেত। তো গল্প হচ্ছে সবাই। আর দেখতে পাচ্ছেন মা ছেলে একই কালারের একদম ড্রেস। তো আমি সবাই চুড়িদার পরেছে, আমি ভাবলাম চুড়িদার পরবো। আমার ছেলে বলছে না তুমি শাড়ি পরো, তোমাকে শাড়িতেই সুন্দর লাগবে, চুড়িদার পরলে ভালো লাগবে না মামামণি, বলে দিল। তাই কী করবো, ছেলের বায়না বাধ্য শুনতে। তো আজকে আমার ছেলে না একা একাই খাচ্ছে, ওকে খাইয়ে দিতে হচ্ছে না। আমি তো অবাক, আমার ছেলে এত ভালো হয়ে গেল কি করে, যাকে রোজ খাইয়ে দিতে হয়। তো তারপরে যে সামনে রান্নাবান্না হচ্ছে, হাই হাই করে দিল। তো চলুন এই যে সামনে সবাই বসে বসে গল্প গুজব হচ্ছে। আর গ্রিল দেওয়া আছে, ছেলেরা বাইরে বেরোতেও পারবে না বাচ্চারা। আর আমি একটু রান্না বান্না কী হচ্ছে তাই দেখতে এলাম। চিংড়ির মধ্যে কাঠি গুঁজে দিয়েছে, রান্না হচ্ছে, চিংড়ি মাছের মালাইকারি হবে তো বুঝেই গেছি, আর কি কি হবে বলতে পারবো না। তো চলুন আমি এখন একটু গিয়ে গল্প গুজব করি। গেটের বাইরে আবার ডাবওয়ালা এসে গেছে ডাব বিক্রি করতে। তো যেহেতু গেট দেওয়া আছে না, সুবিধা হয়েছে, বাচ্চারা বাইরে যেতে পারছে না, আর কেউ ভেতরেও আসতে পারছে না। এরকম বাংলোতে এসেই picknik করাটা খুবই ভালো। তারপরে আবার মাছ ভাজা দিয়ে গিয়েছিল। উফ, আজকে যা খাচ্ছি না, কুড়ি কেজি ওজন মনে হচ্ছে বেড়ে যাবে। খাচ্ছি আর চিন্তা হচ্ছে এই রে কী করে ওজন কমাবো, খালি চিন্তা হচ্ছে। তো সবাই মিলে গল্প গুজব হচ্ছে। হ্যাঁ আবার থামস আপ দিয়ে গেছে, এই যে থামস আপ খাওয়াও হয়ে গেছে বোতলটা। তো আমি তো ভীষণই আহা মানে আনন্দ হচ্ছে। আর সবাই ব্যাডমিন্টন খেলছিল, ইচ্ছা হচ্ছিলো একটু খেলতে, কিন্তু এই যে শীত দাঁড়ায় ব্যথার জ্বালায় তো পারিনি। আয় আমার ছেলে আবার কি কিনে নিয়ে এসেছে দেখুন, বাবালস কিনে নিয়ে এসেছে। তো ভীষণ সুন্দর সুন্দর গান হচ্ছে, ইচ্ছা হচ্ছে নাচতে, কিন্তু কেউ নাচেনি, আমি কি করে নাচি, এটাই হচ্ছে সমস্যা। আমাদের সব ভালো বউয়েরা, কেউ নাচানাচি করে না, শুধু আমি একটু নাচানাচি করি, এই হচ্ছে ব্যাপার। তো বসে বসে কী আর করবো, বাচ্চাদের মতো বাবলস ওড়াই, কিছুই তো করতে পারছি না। আমার এই শুধু বসে বসে গল্প করতে ভালোও লাগে না, আমার বেশ একটু নাচানাচি করতে ইচ্ছা করছে, কিন্তু কেউ নাচবে না, দূর ভাল লাগে না। তো চলুন সবাই মিলে বসে বসে গল্প করি আর খাই, এইভাবেই আজকের দিনটা কাটাই জমিয়ে জমিয়ে আনন্দ করে। টাটা।